Clinical Patsala চ্যানেলে সমস্ত শ্রোতাদের প্রীতি এবং শুভেচ্ছা জানাই আমি আমিনুর রহমান। আজকে যে টপিক নিয়ে আপনাদের কাছে উপস্থিত হয়েছি, এই টপিকের মধ্যে আমার আলোচনার বিষয় হচ্ছে, কোনো ব্যক্তির যদি হার্ট অ্যাটাক হয়, এই হার্ট অ্যাটাক হওয়ার এক মাস আগে ওই ব্যক্তি কি কি সমস্যা অনুভব করবে। প্রথমত যে সমস্যাটা অনুভব করে সেটা হচ্ছে বুকের মধ্যে অস্বস্তি, টান টান ভাব, জ্বালা জ্বালা ভাব এবং বুকের মধ্যে হালকা যন্ত্রণা, শ্বাসকষ্ট। পর্যাপ্ত পরিমাণ বিশ্রাম নেওয়ার পরেও দেখা যাবে যে শ্বাসকষ্ট হচ্ছে, আর কি ক্লান্তি অনুভব করবে এবং খুব দুর্বল বোধ করবে, আর কি মাথা ঘোরাবে। কারণ এই মাথা ঘোরাবার পেছনে কারণ কি, যে ব্রেনের মধ্যে এক্সেসিভ ব্লাড সরবরাহ না হওয়ার ফল। এবং বমি বমি পেতে থাকবে সব সময় এবং ঠান্ডা ঘাম দেবে। ঘাম সকলকেই দেয়, কিন্তু কারো ঘাম কাউকে হঠাৎ করে ঠান্ডা লাগে না, কিন্তু হার্টের প্রবলেমে যদি এই ঘাম দেয়, ওই ঘাম ঠান্ডা লাগবে। এই ধরনের সিমটম যদি কারো হয়, সে সঙ্গে সঙ্গে ডাক্তারের সঙ্গে কনসাল্ট করে নেয়, নাহলে কিন্তু এই ধরনের সিমটম আগামী দিনে বড় রকমের সমস্যায় ফেলতে পারে। এই ছোট্ট ভিডিওর মাধ্যমে কি আলোচনা করলাম, যে early symptom of heart attack, heart attack হওয়ার এক মাস আগে কি কি লক্ষণগুলো পেশেন্ট অনুভব করে সেই সম্পর্কে বিস্তারিত আলোচনা করছি এই ছোট্ট ভিডিওর মাধ্যমে। যদি এই ভিডিওটা আপনাদের ভালো লাগে একটা লাইক করে দেবেন এবং আমার চ্যানেল ক্লিনিক্যাল পাঠশালাকে ফলো এবং সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।